এক ঠান্ডা সন্ধ্যায় এক ছোট্ট শহরের রাস্তার পাশে বসেছিল এক ক্ষুধার্ত ছেলে। নাম তার রবি। 3 দিন হল তার পেটে এক মুঠো খাবারও যায়নি। ঠান্ডায় কাঁপতে কাঁপতে সে একটা বেকারির সামনে গিয়ে দাঁড়াল। ভেতর থেকে ভেসে আসছে গরম রুটির ঘ্রাণ। রবি আস্তে করে দোকানে ঢুকে বলল, কাকু, একটা রুটি দেবেন? কাল আমি কাজ করে টাকা দিয়ে দেব। দোকানদার কঠিন গলায় বলল, বিনা টাকায় কেউ কিছু পায় না, যাও। ছেলেটি হতাশ হয়ে বেরিয়ে এলো। ঠিক তখনই দোকানের মালিকের মেয়ে ছোট্ট অনন্যা ঘটনাটা দেখে বাইরে এলো। সে বাবাকে বলল, বাবা, ওকে একটা রুটি দাও না। দোকানদার একটু ভেবে বলল, ঠিক আছে, কিন্তু এই শেষবার। সে ছেলেটিকে এক টুকরো গরম রুটি দিল। রবি কৃতজ্ঞ চোখে তাকিয়ে বলল, ধন্যবাদ কাকু, আমি একদিন এই উপকার শোধ করব। সময় কেটে গেল। 10 বছর পর সেই শহরেই একদিন দোকানদার গুরুতর অসুস্থ হয়ে পড়ল। হাসপাতালে ভর্তি হল, কিন্তু চিকিৎসার খরচ এত বেশি যে সে অসহায় হয়ে পড়ল। একদিন হাসপাতালের কক্ষে ঢুকল এক যুবক ডাক্তার, সাদা কোট, গলায় স্টেথোস্কোপ। সে হাসি দিয়ে বলল, আপনি কি আমাকে চিনতে পারছেন না কাকু? আমি রবি, যেদিন আপনি আমাকে এক টুকরো রুটি দিয়েছিলেন। দোকানদারের চোখ ভিজে গেল। রবি বলল, আপনি সেদিন আমার পেট ভরিয়েছিলেন, আজ আমি আপনার জীবন বাঁচাব। নৈতিক শিক্ষা: একটা ছোট দয়া একদিন ফিরে আসে অনেক বড় আশীর্বাদ হয়ে। ভালো কাজ কখনো হারায় না, শুধু সময় নেয় ফিরে আসতে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।